চেয়ারে বসে রয়েছেন এই চেয়ারে বসে শহীদদের রক্তের সাথে বেঈমানি করার কোন সুযোগ নেই আজকে এই সরকার যদি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন স্কনের প্রতি ন্যূনতম দুর্বলতা দেখায় তাহলে আমরা ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব আমাদের চোখ ঢাকার দিকে আমাদের চোখ দিল্লির দিকে নয় যে সকল রাজনৈতিক নেতারা এখনো মনে করেন আপনাদের ক্ষমতার খুঁটি দিল্লিতে গড়া রয়েছে আমরা বলতে চাই সময় আছে সুযোগ আছে সুদ্রান সুদ্রান আর যদি না সুদ্রান তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনার মত হবে মনে রাখতে হবে বাংলাদেশের তার উৎসব জনগণ সুতরাং ছাত্র জনতার শক্তির উপরে আস্থা রাখেন ভরসা করেন দিল্লির দিকে কিংবা দিল্লিকে নমঃ করা দিল্লিকে পূজা করার কোনো সুযোগ নেই যারা পূজা করছেন এখনো সময় আছে আমরা আহ্বান জানাই ফিরে আসেন নয়তো বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনাদের জায়গা ঢাকায় নাকি দিল্লিতে সুতরাং বন্ধুগণ কথা আর বাড়াতে চাই না আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব মিছিলের পূর্বে একটাই বার্তা একটাই আহ্বান বাংলাদেশের মাটিতে উগ্র সন্ত্রাসী সংগঠন ইস্কনের কোন জায়গা নেই এই ইস্কনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল হত্যায় যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে বিচারের কারদরাই দাঁড় করাতে হবে